এটা এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জয়পুরি অ্যান্টিকের মধ্যে কিছু খুবই এক্সক্লুসিভ কিছু গহনা দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের বিয়ের জন্য স্পেশালি কিছু কালেকশন, যেগুলো হচ্ছে অ্যান্টিকের সীতাহার থাকবে, আমাদের হচ্ছে অনেক অনেক কালেকশন থাকবে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের এন্টিক কালেকশন দেখাবো। হ্যাঁ, জয়পুরি এন্টিক এখন খুব চলছে। তার মধ্যে আপনার এটা হলো রেড অক্সাইড কালার দিয়ে রুবি পান্না পার্ল সেটিং একসাথে।
সুন্দর,
এই খুব সুন্দর কাজ, লকেট পিসটা খুব সুন্দর।
এটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন,
এটা গলাটা ওজন হলো 6 ভরি, কান গলা আছে 8 ভরি, 4 আনা এরকম 8 ভরি 4 আনা।
কান গলা মিলে 8 ভরি থাকবে। খুব দারুণ একটা কালেকশন। এই যে দেখুন,
আর তার মধ্যে একটা কথা হলো, আপনি যদি কেউ কোনো কাস্টমার চায় যে এটা বড় করে বানাবে বা একটু ছোটো করে বানাবে, বাজেট মতো করবে, সেটাও সম্ভব।
সেটাও কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ, সেটা করতে পারবে।
এই যে দেখুন কত সুন্দর, সীতাহারটা বেশি সুন্দর এটার। আচ্ছা, তারপরে আমরা দেখাবো আসলে রাজ জুয়েলার্স লিমিটেডের নাইকি সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই
তারপরে এই একটা সেট দেখুন, মানে এত সুন্দর যে একটা জড়োয়া থাকবে, সুন্দর
দেখেন, এই সেটটার উপরে একটা হাসলি হার, একদম চড়ার মধ্যে হাসলি হার, হাসলিহার সাথে ঝুমকা দিয়ে ইয়ারিং ঝুমকা,
হাসলিহার থাকবে, একটা সুন্দর কানে দুল থাকবে, ইয়ারিং ঝুমকা, আর একটা লং সীতাহার থাকবে যেটার সাথে
সীতাহার। এগুলো সম্পূর্ণ জয়পুরি, মানে জয়পুর আমরা নিজস্ব ডিজাইন, নিজস্ব মানে কারিগরদের তৈরি করা হলমার্ক, কিন্তু ডিজাইনগুলো সম্পূর্ণ জয়পুরি, জয়পুরি।
এই যে খুব সুন্দর এটা। এই যে এটার মধ্যে কাজটা দেখুন কত সুন্দর করে ম্যাট ফিনিশিং করা হয়েছে, নিচের দিকে ঝুল থাকবে আর সুন্দর একটা লং ইয়ারিংস থাকবে। আচ্ছা, এটা হ্যাঁ
আমি একটু ওজনটা বলে দিই। এই উপরের কানগলা আছে এটা 10.5 ভরি, আর এই সীতা লং সীতাটা আছে কানগলা মিলে আপনার 9.5 ভরি।
10.5 ভরি। আচ্ছা, 9.5 ভরি। ওকে, তো এরকম প্রত্যেকটা সেটই কিন্তু একটু হাই রেঞ্জের মধ্যে দেখাচ্ছি এই ভিডিওতে।
আমি আরেকটা সেট দেখাবো, একদম একদম নতুন।
এটা তো এত সুন্দর, এটা দেখুন এত লং হবে এই সেটটা।
এটার উপরে যে হাসিটা আছে, আপনি দুইটা একসাথে আমরা শোয়িং করেছি, কিন্তু আপনি আলাদা আলাদা নিতে পারবেন, যার প্রয়োজন উপরেরটা বা নিচের সীতাটা নিতে পারবে আলাদা আলাদা করে। আমি উপর ওজনটা বলে দিচ্ছি। উপরে একটা কান গলা হলো 8.5 ভরি।
এটা হচ্ছে 8.5 ভরি।
এই যে এই সেটটা দুই লহরের মধ্যে ডিজাইনটা,
এই যেটা হচ্ছে হ্যাঁ 8.5 ভরি থাকবে এটা।
অ্যান্টিক পার্ল সেটিং, আর নিচের সীতাটা
আর নিচে লং সীতাহার যেটা, এটাও খুব সুন্দর,
এটা গলাটা হলো 9 ভরি, কান গলা মিলে আছে 11 ভরি, কান গলা 11 ভরি।
কান গলা মিলে 11 ভরি থাকবে।
এটাও ছোট বড় কাস্টমাইজ করে আপনার করা যাবে।
হ্যাঁ, মিনিমাইজ করে আপনারা নিতে পারবেন, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি। আচ্ছা, এরপরে আরও দেখাবো।
এর পাশাপাশি আরেকটা সেট দেখাবো। এই সেটটা অনেক বড় ছিল, এটার যে গলাটা আছে না, এই গলাটাই প্রথম যে সেটটা ছিল 20 ভরি, ওই সেট থেকে এটাকে ছোট করে, অনেক দাম তো গোল্ডের বর্তমানে অনেক দাম, আমরা ছোট করে বানিয়েছি।
আচ্ছা,
কান গলা 8.5 ভরি, 8.5 ভরিতে খুব সুন্দর রুবি সেটিংটা খুব সুন্দর।
8.5 ভরিতে করা হয়েছে। এই যে এটা হচ্ছে হ্যাঁ সেন্টার পিসটাতে বেশি সুন্দর করে কাজ করা হয়েছে। এই যে এখানে, এই যে দেখুন
আর এখানে আছে একটা হাসলিয়ার রুবি পান্না সেটিং দিয়ে পার্ল সেটিং। এটা কানগলা হলো আপনার 6.5 ভরি।
6.5 ভরি। তো এরকম সেট নিতে হলে, দেখতে হলে শোরুমে আসতে হবে রাজ জুয়েলার্স।
আমাদের অনেক এই ধরনের অ্যান্টিকের উপরে এখন একটু চলছে বেশি বিয়ের সিজন। আমাদের অনেক ধরনের সেট আছে, ছোট বড় সব ধরনের আছে। আমি বলবো আপনাদের আমাদের দোকান ভিজিট করুন। আমাদের এই দোকান, এই শোরুমটা নিউ মার্কেটে ছিল, আমরা স্থানান্তরিত করেছি বসুন্ধরা সিটিতে।
হ্যাঁ, এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level 7 block C, shop number হচ্ছে 47-এ।
আমাদের অনেক কালেকশন আছে।
দুইটা শোরুম এখন রাজ জুয়েলার্স লিমিটেডের, আর একটা হচ্ছে ব্লক ডিতে level 7 shop number 21, 22। আল্লাহ হাফেজ।